আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটা মূলত ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে, ওনাদের সাথে এই জিনিসটা সম্পর্কিত। ভিডিওটা অনেক টেনে দেওয়া, তো আপনারা আস্তে আস্তে দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন। এখানে আমার একজন কাস্টমার আসে, এই যে উনি আসলো, উনি আসে এক পাতা গ্যাসের ওষুধের জন্য 5 টাকা দামের, 50 টাকা পাতা। তো আমি ওনাকে এই যে ওষুধটা দিলাম, ওনার হাতে 500 টাকার নোট, এই যে উনি দিল আমাকে। এখন কী করলো, উনি টাকাটা পকেটে রেখে দিল। উনি ওষুধ কিন্তু নিয়েছে হাতে, উনি ওষুধ কিনে ফেলেছে। তো উনি এখন আমাকে বলতেছে ওনার ওষুধটা লাগবে না, উনি এমন একটা ওষুধের নাম বলেছে যে ওষুধটা আমি ওনাকে দিতে পারবো না। এখন আমাকে ওষুধটা ফেরত দিয়ে দেয়। তো আমি যদি মনে করি যে উনি আমাকে টাকা দিয়েছে, আমার ক্যাশে যদি কোনো 500 টাকার নোট থাকতো ভুলবশত, তাহলে হয়তো আমি ওনাকে টাকাটা ফেরত দিয়ে দিতাম, বা খেয়াল না করলেই। ওনারা ঠিক এভাবে আমাদের ফাঁদে ফেলে। ব্যবসায়ী ভাইরা সকলেই এইসব ঘটনা কম বেশি ফেস করেন। প্রতারকরা আপনাকে দিয়ে ভুল করানোর চেষ্টা করে, পরবর্তীতে ওদের আর খুঁজে পাওয়া যায় না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।